হারারে স্পোর্টস গ্রাউন্ডে চলমান ট্রাইনেশন সিরিজে জিম্বাবুয়ের বিপক্ষে চমৎকার এক জয় পেয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। রীতিমতো স্বাগতিকদের উড়িয়ে বড় জয় তুলে নিয়েছে বাংলাদেশের যুবারা। জিম্বাবুয়ের বিপক্ষে একানব্বই রানে জিতে ট্রাইনেশন সিরিজের ফাইনালের পথে বাংলাদেশ। শুরুতে ব্যাটিং করে বাংলাদেশের অর্জন ছিল দুইশত চুয়াত্তর। ব্যাট হাতে অসাধারণ পারফর্ম করেছেন বাংলাদেশের ওপেনার জাওয়াদ আবরার। ওয়ানডে ম্যাচে টি টোয়েন্টি স্টাইলে ব্যাটিং করতে দেখা গেছে তাকে। সেঞ্চুরি পূর্ণ করতে না পারলেও তেষট্টি বলে খেলেছেন বিরাশি রানের ইনিংস। এর আগে উনচল্লিশ বলে ফিফটি পূর্ণ করেছিলেন তিনি। বারো চার এক ছক্কায় একশো ত্রিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন জাওয়াদ আবরার। এছাড়াও দারুণ ব্যাটিং করেছেন আজিজুল হাকিম তামিম। শেষ অংশে চৌষট্টি বলে আবদুল্লার ছাপ্পান্নতে ভর করে বাংলাদেশ পেয়েছে দুইশো চুয়াত্তর রানের দারুণ সংগ্রহ। এই রান তাড়া করতে নামা জিম্বাবুয়ে অনূর্ধ্ব উনিশ দলকে একশো তিরাশি রানে অল আউট করে দিয়েছে বাংলাদেশ। বল হাতে এদিন বড় ভূমিকা ছিল সামিউন বাসিরের, যিনি তিন উইকেট পেয়েছেন নয় ওভারে কেবল চোদ্দ রান দিয়ে। এছাড়াও অধিনায়ক আজিজুল হাকিম তামিম ব্যাটিংয়ের পর বোলিংয়েও ছিল দুর্দান্ত, পেয়েছেন দুটা উইকেট।